আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো H P one zero seven মডেলের প্রিন্টারে একটি স্ক্যানার ইউনিট পরিবর্তন করে কিভাবে সমস্যার সমাধান করা যায়। প্রিন্টারটি অন করা হয়, কিন্তু প্রিন্টারটিতে কোনো প্রিন্ট হচ্ছে না এবং প্রিন্টারটি রেডি অবস্থায়ও আসতেছে না। এরপর টোনার খুলে প্রিন্টারটি ভালোভাবে চেক করা হয়, কিন্তু প্রবলেমটি থেকে যায়। প্রিন্টারটি কোনোভাবেই রেডি হচ্ছে না। প্রিন্টারটির এখনকার স্ট্যাটাস দেখে মনে হচ্ছে এটির স্ক্যানার ইউনিটের প্রবলেম, তাই এখন প্রিন্টারটি খোলা হবে। স্ক্যানার ইউনিটটি বের করে নিয়ে চেক করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রিন্টারটি পুরো অংশগুলো খুলে নিয়ে প্রিন্টারটির স্ক্যানার ইউনিটটি বের করা হবে। আপনাদের প্রিন্টার খোলা লাগার যদি প্র্যাকটিস না থাকে তাহলে নিজে নিজে কখনো এটি খোলার চেষ্টা করবেন না, কারণ এর ভিতরে কিছু সূক্ষ্ম পার্টস থাকে যেগুলি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিন্টারটির সাইড কভারগুলো খুলে নেওয়া হচ্ছে। আমাদের এই টেকনিশিয়ান অনেক এক্সপার্ট। আমাদের প্রতিষ্ঠানে প্রায় দুইশোর মতো প্রিন্টার রয়েছে। সবগুলো প্রিন্টারের রক্ষণাবেক্ষণ ইনি নিজে করেন। ইনি অনেক ভালো কাজ করেন। আপনারা দেখতে পাচ্ছেন ইনি কিভাবে খুব যত্ন সহকারে প্রিন্টারটি খুলতেছে।
এখন স্ক্যানার ইউনিটটি খোলা হচ্ছে। এই অংশটির নাম হচ্ছে স্ক্যানার ইউনিট। এটিতেই মূলত প্রবলেম হয়েছে। আমাদের টেকনিশিয়ান এটি খুলে চেক করতেছে। এখন স্ক্যানারের প্রবলেম কি না সেটা পরীক্ষা করার জন্য আমাদের অন্য একটি প্রিন্টার রয়েছে। প্রিন্টারটিতে পাওয়ার বোর্ডের প্রবলেম, কিন্তু অন্য অন্য পার্টসগুলো ভালো আছে। সেই প্রিন্টার থেকে স্ক্যানার ইউনিটটি খুলে নিয়ে এই প্রিন্টারে লাগিয়ে চেক করা হবে। প্রিন্টারটি থেকে স্ক্যানার ইউনিট এবং ফিউজার ইউনিট দুটি খুলে নেওয়া হবে, কারণ আমাদের অন্য আরেকটি প্রিন্টার রয়েছে, সেটিতে ফিউজার ইউনিটের প্রবলেম। এই ফিউজার ইউনিটটি সেটিতে লাগিয়ে ওই প্রিন্টারটি ঠিক করা হবে। চ্যানেলের পরবর্তী ভিডিওতে দেখানো হবে ফিউজার ইউনিট কিভাবে চেঞ্জ করে প্রিন্টার ঠিক করা হয়। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাব। এখন পুরাতন প্রিন্টারের ভালো স্ক্যানারটি আমাদের নষ্ট প্রিন্টারটিতে লাগানো হচ্ছে এবং লাগানোর পরে চেক করা হবে।
স্ক্যানার ইউনিটটি লাগানোর পরে একটি টেস্ট পেজ প্রিন্ট দেওয়া হলো।
একদম ক্লিন।
আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রিন্ট হয়েছে এবং স্ক্যানারটি রেসপন্স করতেছে। এখন পুনরায় প্রিন্টারটি সেট করা হবে। সেট করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টারটি এখন ঠিক হয়ে গেছে। আপনাদের বাসায় কিংবা অফিসে যদি এরকম কোনো প্রিন্টার থাকে যেই প্রিন্টারটিতে এরকম প্রবলেম, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি কোনো একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আমার ডিসক্রিপশন বক্সে টেকনিশিয়ানের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, অনলাইনে টেক্সট দিতে পারেন। উনি আপনার বাসায় কিংবা অফিসে যেয়ে আপনার প্রিন্টারটি ঠিক করে দিয়ে আসবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।